হ্যালো মাই লিটিল ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল তো চলো আজকে আমরা পড়বো বাংলা স্বরবর্ণ অ সরবর্ণ অজগর অজগর আসছে আ আম আমটি আমি খাব পেরে রে হস্যৈ হস্যৈতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছিয়ে ধরে হস্যৌ হস্যৌতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ড যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে বাই বাই